فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে Sohih Deen Shikhi ছয় নম্বর গ্রুপ থেকে ফোর নাইন ফোর ওয়ান ভাই প্রশ্ন করেছেন যে কবর কেন্দ্রিক যে সমস্ত মসজিদ হয় সেসব মসজিদে নামাজ পড়তে নিষেধ করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল মসজিদুল মাদিনা, মদিনা যে মসজিদে নববী, সেখানে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশেই মসজিদে নববী, তো সেটার হুকুম কি? তো তার জবাব হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টি হচ্ছে সম্পূর্ণ এক্সেপশনাল, ব্যতিক্রম ধর্মী, আর অন্য সকল মানুষের বিষয়টা হচ্ছে সাধারণ এবং সেটার হুকুম ভিন্ন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর জীবদ্দশায় যখন বলেছেন যে মা বাইনা মিম্বারি ওয়া কবরি রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ, আমার মিম্বর এবং কবর এই দুইয়ের মাঝের জায়গাটি হচ্ছে জান্নাতের বাগানের একটি বাগান। তো এই হাদিস দ্বারাই তো প্রমাণিত হয় যে তিনি যে তাঁর জীবদ্দশায় তো সেখানে নামাজ পড়েছেন, তখনও তার ইন্তেকাল হয়নি এবং তিনি ঘোষণা করেছেন যে রাউদাতুম মির রিয়াদুল জান্নাহ। তো এই হাদিস দ্বারাই এটি সাবেত প্রমাণিত হয়েছে যে তার কবরকে কেন্দ্র করে মসজিদ নির্মিত হয়নি, বরং তিনি প্রথমে তো সেখানে মসজিদ নির্মাণ করেছেন, নামাজ পড়েছেন এবং সেটা মসজিদে নববী হিসেবে পরিচিত হয়েছে। পরবর্তীতে তিনি যখন ইন্তেকাল করেছেন এবং যে জায়গায় ইন্তেকাল করেছেন তার বক্তব্য অনুসারে সেই জায়গাতেই তাকে দাফন করা হয়েছে, কবর দেয়া হয়েছে, সেটাও সহিহ সুন্নাহ এবং হাদিস মোতাবেকই হয়েছে। তো অতএব এর মধ্যে শিরকের কোনো অস্তিত্ব নেই এবং পৃথিবীর কোনো মানুষই তার তাকে সাজদা করার জন্য ওই মসজিদে নামাজ পড়ে না। এই অনুভূতি, এই দৃষ্টিভঙ্গি কোনো মুসলিমের ছিল না, এখনও নাই। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত তাকে দিয়ে, তাকে নিয়ে, তার কবরকে নিয়ে কোনো রকমের পূজার ব্যবস্থা হবে না, যেমনটি পৃথিবীর অন্য অন্যান্য জায়গার মসজিদ নিয়ে হয়ে থাকে। অন্যান্য বিশেষ ব্যক্তি, কোনো আলেম বা পরহেজগার ব্যক্তিকে কেন্দ্র করে মসজিদ নির্মাণ করা হয় এবং কবর যেখানে দেয়া হয় সে কবরকে কেন্দ্র করে যেখানে মসজিদ নির্মাণ করা হয়, আর সাধারণ মানুষদের, জাহেল অজ্ঞ লোকদের অতি ভক্তি, অতি শ্রদ্ধার কারণে যখন নামাজ আদায় করে তখন মৃত ব্যক্তির কথা স্মরণে আসে এবং তার প্রতি শ্রদ্ধার ভাব সৃষ্টি হয়, আর এরই মাধ্যমে শিরক মিশ্রিত হয়ে যায়। অর্থাৎ আল্লাহকে সাজদা করতে যেয়ে ওই ব্যক্তির কথা স্মরণে এসে যায়, ব্যক্তির প্রতি শ্রদ্ধা নিবেদিত হয়ে যায়। অথচ যে শ্রদ্ধা একশতভাগ নিবেদিত হতে হবে সৃষ্টিকর্তার প্রতি, সেটা না করে ওই ব্যক্তির প্রতি শ্রদ্ধা এবং কিছুটা আশা, কিছুটা ভরসা আবদ্ধ হয়, সেদিকে আকৃষ্ট হয়, সৃষ্টি হয়। এই জন্য সেখানে নামাজ পড়া যাবে না, বরং সেটা পরিহার করে খালেস মসজিদ, যেখানে কোনো কবর নেই আশেপাশে, সেখানেই পড়া যাবে। আর বাকি যেখানে আগে থেকেই মসজিদ নির্মিত ছিল, কবর কেন্দ্রিক মসজিদ নির্মাণ করা হয়নি, স্বাভাবিকভাবে জায়গার অপ্রতুলতার কারণে কবর কবরস্থান সেখানে তৈরি করা হয়েছে এবং সেখানে মুর্দার দাফন করা হয়। এখন সেই মসজিদে নামাজ পড়ার দ্বারা কবরের প্রতি শ্রদ্ধা নিবেদন করার কোনো ইচ্ছা, কোনো দৃষ্টিভঙ্গি কোনো মুসল্লিরই নাই, থাকে না। এবং বিশেষ কোনো ব্যক্তিকে সেখানে দাফন করাও হয়নি যে পীর হিসাবে বা বিশেষ ব্যক্তি হিসাবে পরিচিত। অতএব এই ধরনের মসজিদে নামাজ পড়া যাবে যে মসজিদের সামনে পেছনে ডানে বাঁয়ে কোনো কবর আছে, যে কবরকে কেন্দ্র করে মসজিদ নির্মিত হয়নি, স্বাভাবিকভাবে মসজিদ নির্মিত হয়েছে। এই অবস্থা যদি হয় তাহলে সেই মসজিদেও নামাজ পড়া যাবে। তো আশা করি আমার এই ব্যাখ্যা দ্বারা আপনার কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে যে মসজিদে নববীর হুকুমটি হচ্ছে সম্পূর্ণ ভিন্ন।